আজ এই ভক্ত এই ভক্ত তেরো দিন ধরে জলপাইগুড়ি থেকে পদযাত্রা করে আজ ঠাকুরের ধামে এসে পৌঁছেছে। ঠাকুরের ভক্তবৃন্দ, ঠাকুর সকলে আশীর্বাদ করবেন, এই ভক্তের মনস্কামনা যেন পূর্ণ হয়। জয় হরিচাঁদ।
জয় হরিবল, জয় হরি গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামা, জয় অশ্বিনী। আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুই হাজার চব্বিশ মতুয়া ধর্ম মহামেলায় আজ শিলিগুড়ি থেকে Ganesh Barai সে পায়ে হেঁটে আজকে তেরো দিনের দিন শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়া ধর্মের মহামেলায় যুক্ত হয়েছে। তাকে ছাত্রযুব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা সংবর্ধনা দিয়ে ঠাকুরবাড়িতে বরণ করে নিলাম। হরিবল হরিবল। এবার আমরা সে ভক্তের কাছ থেকে এবার সে ভক্তের কাছ থেকে কিছু আমরা শুনতে চাই। হরিবল, আপনি আজ কত দিনের দিন ঠাকুরবাড়িতে পদার্পণ করেছেন?
তেরো দিন, তেরো দিন।
তার দাদা স্যার, আর কোথার থেকে আগমন হয়েছে?
Jalpaiguri Rajganj block, Dabgram to Hatiyadanga.
আচ্ছা, হরিবল হরিবল। পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের একনিষ্ঠ ভক্ত আজ সে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি দুই হাজার চব্বিশে একজন ধরে নিয়ে আসবে, ধরা গলায় হাত দিয়ে গলায় হাত দিয়ে।
আমাদের শ্রীধাম ঠাকুরনগর মতুয়া ধর্ম মহামেলায় পদার্পণ করেছেন। আমাদের ছাত্র যুব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা তাকে বরণ করে নিলাম। শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি নাট মন্দির প্রাঙ্গণে উপস্থিত শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি ছাত্র যুব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে তাকে আমরা আচ্ছা শান্তিমাতার করঙ্গ আচার মালা দিয়ে এবং উত্তরা দিয়ে এবং মালা দিয়ে আমরা বরণ করে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরে আমরা তাকে নিয়ে যাচ্ছি। হরিবল হরিবল হরিবল। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন সকলে এই ভক্তের জন্য আশীর্বাদ প্রার্থনা করবেন যে আজ তেরো দিনের দিন সে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে পদার্পণ করেছে। সকলের কাছে সেই আশীর্বাদ প্রার্থনা চাই। আজ সেই ভক্ত পদার্পণ করেছে। হরিবল হরিবল হরিবল। এই ভক্ত শিলিগুড়ি থেকে এসেছে, তেরো দিনের দিন হেঁটে এই যে আজকে পৌঁছালো শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। সকলে সেই আশীর্বাদ করবেন এই ভক্ত যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবে ঠাকুরের নাম করতে পারে। এমন ভক্ত হয়তো আর আমরা দেখতে পাবো কিনা জানি না, যে আজ তেরো দিনের দিন শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে পদার্পণ করেছে। হরিবল হরিবল। একটু পাঁচ মিনিটের জন্য একটু সাইড করে দেবেন ওদের। মাসি একটু দাঁড়ান, একটু সাইডে পরে এক মিনিট একটু দাঁড়ান। হ্যাঁ, আর কেউ যেন না ঢোকে, আর কেউ যেন না ঢোকে, আর কেউ যেন না ঢোকে। হরিবল হরিবল। গণেশ বারৈ, গণেশ বারৈ হরিচাঁদ ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। সে আজ তেরো দিনের দিন শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি পদার্পণ করেছেন। তেরো দিন ধরে হেঁটে হেঁটে সেই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পায়ে পদার্পণ করেছেন। সকলে এই ভক্তের জন্য আশীর্বাদ প্রার্থনা করবেন, এই ভক্ত যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবে ঠাকুরের নাম গুণগান করতে পারে। ঠাকুরকে এতটা ভালো না বাসলে সেটা বোঝা যাবে না যে ঠাকুরকে কে কতটা ভালোবাসে। তার প্রেম প্রেমের থেকে, মনের থেকে আজ সে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে পৌঁছালো তেরো দিনের দিন। নাম গণেশ বারৈ।
ঠিকানা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের শিলিগুড়ি জেলায়, নাম গণেশ বাড়ৈ। হ্যাঁ এই আর সব ওই যে ঢুকে যাচ্ছে, দেখছিস ওইগুলো বের কর, সবগুলো ঢুকে যাচ্ছে। ওই যে আপনার ছেলে মেয়ে হরিবল। এনার স্ত্রী এবং মেয়ে তারাও শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ির সেই হরি মন্দিরে পদার্পণ করেছে, চোখের জলে অশ্রু দিচ্ছে হরিচাঁদ ঠাকুরের পদার্পণে। অনির্বাণ অনির্বাণে ডাক দে, অনির্বাণে ডাক দে, অনির্বাণে নিয়ে বাইরে নিয়ে যা এখন। হরিবল হরিবল হরিবল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামা, জয় অশ্বিনী। দুই হাজার চব্বিশ মতুয়া ধর্ম মহামেলায় শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি যে আজ মানে গতকাল শনিবার মধুকৃষ্ণ ত্রয়োদশীতে আমাদের বারুণী মহাস্নান, সেই স্নানের উপলক্ষে তেরো দিনের দিন আজ পায়ে হেঁটে গণেশ বাড়ৈ শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে পদার্পণ করেছে। যে যেখান থেকে দেখছেন সকল ভক্তকে বলা হচ্ছে, সকল ভক্তে এই ভক্তের জন্য আশীর্বাদ প্রার্থনা করবেন। হরিবল। স্বপন বিশ্বাস জয় হরিবল, রাখি কর্মকার জয় হরিবল, নিরপন সিদ্ধার ঠাকুর হরিবল, মিল্টন অধিকারী জয় হরিবল, মদন সরকার জয় হরিবল, সজীব রায় সায়ন জয় হরিবল।
তার সঙ্গে সকল ভক্তের কাছে আর একটি বার্তা দিতে চাই যে গতকাল থেকে যে একটা বার্তা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়েছিল যে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতার মাথায় মুকুট দেওয়া হয়েছিল, কিন্তু সত্যি এক ভক্তর হয়তো ভুলের কারণে যাই হোক, সেটা আমরা ছাত্রযুব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ঠাকুরমশাইদের সঙ্গে কথা বলে সেটি আমরা খুলেছি। আজ সকল ভক্তদের বলা হচ্ছে যারা এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন, সেই ভক্তকে বলা হচ্ছে আপনারা সেই পোস্টগুলো সবাই ডিলিট করে দেবেন। জয়ের বল। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মাথায় কোনো মুকুট নেই, শান্তি মাতার মাথায় কোনো মুকুট নেই। ওটা যাই হোক কোনো একটা ভুলের কারণে হয়েছিল, সেটা আমরা ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে সেটা পর্যন্ত কী করেছি, সমাপ্ত করেছি। জয় হরি বল। দেখুন আমাদের সেই যে তেরো দিনের দিন হেঁটে এসেছিল যে ভক্ত, সেই গণেশ বারৈ এবং তার সহপরিবার সহপরিবার উপস্থিত আছেন শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। নারী দাদা মাধব বারৈ গোসা মাধব গোসাই আছে, হরিবল হরিবল, এবং হচ্ছে গণেশ বারৈ, তার স্ত্রী এবং তার মেয়ে এবং তার পরিবার সকলেই আছে। হরিবল হরিবল হরিবল। সকলে সকল ভক্তের আশীর্বাদ প্রার্থনা করবেন এই ভক্তের জন্য, এই ভক্তের জন্য সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে এবং এইভাবে ঠাকুরের নাম গুণগান করতে পারে, ঠাকুরের পাশে আসতে পারে। সকল ভক্তের কাছে এই আশীর্বাদ প্রার্থনা ভিক্ষা চাচ্ছি আমরা শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি ছাত্রযুব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে। হরিবল।
জয় শান্তি হরি গোপাল মহানন্দ।
আমাদের ছাত্রযুব সবাই একদিকে দাঁড়াতে বল, লাইভে যাবে। হ্যাঁ, হরিবল হরিবল হরিবল। আমাদের সবগুলো একদিকে দাঁড়া, একদিকে অনিবান অনিবান হরিবল। কিছু বলবা লাইভ করে? লাইভ একদিকে দাঁড়া, একদিকে দাঁড়া, হরিবল হরিবল হরিবল। আচ্ছা বলেই দেবে, ঠিক আছে। শ্রীরাম ঠাকুরনগর জয়, শ্রীরাম মোরাকান্তি জয়, হরিচাঁদ ঠাকুরের জয়, শান্তি ঠাকুরের জয়। হরিবল হরিবল হরিবল। এই যে পায়ে হেঁটে যে ভক্ত এসেছিল, সেই ভক্তকে যারা ছাত্রযুব আমাদের ছাত্রযুব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা সম্বোধনা করেছিলাম, সেই ছাত্রযুব মতুয়া মহাসংঘের সকল কমিটি অনেক কার্যকর্তা পদকর্তারি ভক্তবৃন্দ আছে, তো তাদেরকে কি শুনতে হরিবল হরিবল।
ঠাকুর কি, শান্তি মাতা কি, অশ্বিনী কি, রামান কি, শান্তনু ঠাকুর কি, সুমা কি, সুব্রত ঠাকুর কি, মুন্দর ঠাকুর কি, কবিরাজ ঠাকুর কি, শ্রীরাম ঠাকুরনগর ঠাকুর বাড়ি কি, হরিবল হরিবল, মধ্য মহাসংঘ কি, মধ্য মহাসংঘ কি, হরিবল হরিবল।